১৪ই ফেব্রুয়ারি ভালোবাসার দিনে আইনিভাবে বিয়ে সেরেছেন Sreemoyee Chattoraj ও Kanchan Mallick. ৬ই মার্চ তাদের সামাজিকভাবে সাত পাকে বাঁধা পড়ার কথা। আর মাত্র কদিন বাকি তার বিয়ের। এরই মাঝে এক বড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন শ্রীময়ী। স্বামী কাঞ্চনের আপত্তির জন্যই এই সিদ্ধান্ত নিতে হয়েছে শ্রীময়ীকে। শ্রীময়ী জানিয়েছেন, তাদের বিয়ের অনুষ্ঠানে সংবাদ মাধ্যম আসুক সেটা তারা চান না। একটি সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, কাঞ্চন কঠোরভাবে না বলে দিয়েছে। কাঞ্চন শ্রীময়ীর অনুরাগীরা অপেক্ষায় রয়েছে ৬ মার্চের। তবে বিয়ের অনুষ্ঠান গোপনেই রাখতে চান তারা। নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে শ্রীময়ী লিখেছেন, আমরা কোনো মিডিয়াকে আমন্ত্রণ করছি না। কাঞ্চন কঠোরভাবে না বলে দিয়েছে, কারণ অনুষ্ঠানটা গোপনে হচ্ছে। তবে অভিনেত্রী মিডিয়াকে কথা দিয়েছেন, বিয়ের পর একসঙ্গে সাক্ষাৎকার দেবেন তারা। বিয়ের পর মিডিয়াকে ছবি ভিডিও শেয়ার করবেন বলেও জানিয়েছেন শ্রীময়ী। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে বিয়ের বিষয়ে শ্রীময়ী বলেছিলেন, আইনি বিয়ের দিন আগে থেকে কিছুই জানতেন না তিনি। ভালোবাসার দিনে কাঞ্চনের থেকে বিয়ের প্রস্তাব পান তিনি। সারা বাড়ি সুন্দর করে সাজানো ছিল বেলুন দিয়ে। কাঞ্চনের প্রস্তাবে সম্মতি জানান অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।